কল্পনা করুন, সকালবেলা আপনি কফি শপে গেলেন, বাসে উঠলেন কিংবা অনলাইনে কিছু কেনাকাটা করলেন। পকেট থেকে টাকা বের করতে হলো না, কোনো কার্ড ঘষাঘষি নেই, শুধু একটা ট্যাপ আর কাজ শেষ। এমনটা কি বাংলাদেশে সম্ভব? হ্যাঁ, অবশ্যই। Google Pay, যা এখন Google Wallet নামে পরিচিত, বাংলাদেশে অফিসিয়াল ভাবে চলে এসেছে। সিটি ব্যাংক, ভিসা এবং মাস্টার কার্ডের হাত ধরে এই যাত্রা শুরু হয়েছে। কিন্তু এই নতুন অতিথি আগমনে আপনার ডিজিটাল জীবন কতটা বদলাতে যাচ্ছে, আসুন খুঁটিয়ে দেখি। প্রথমে আসি এর সবচেয়ে বড় সুবিধা নিয়ে, আর তা হলো অনায়াসে লেনদেন। এনএফসি এনাবলড পস মেশিনে শুধু আপনার ফোনটি ট্যাপ করুন, ব্যাস, দোকানের বিল মিটানো এখন যেন জাদুর মতো। এটা শুধু দ্রুত নয়, ক্যাশলেস লেনদেনের দিকে আমাদের আরো এক ধাপ এগিয়ে দিবে। আর নিরাপত্তা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। Google Pay আমাদের কার্ডের আসল নাম্বার কারোর সাথে শেয়ার করে না। প্রতি লেনদেনে একটি ইউনিক আনএনক্রিপ্টেড টোকেন তৈরি হয়। এটা অনেকটাই আপনার কার্ডের জন্য একটা ছদ্মবেশীর মতো, যা জালিয়াতির থেকে আপনাকে রক্ষা করবে। আপনার আসল তথ্য থাকছে আপনার কাছে। এছাড়াও আপনার একাধিক কার্ড, ক্রেডিট, ডেবিট সব এক জায়গায় ম্যানেজ করতে পারবেন। কোনটা ব্যবহার করবেন সেই সিদ্ধান্ত আপনার। ভবিষ্যতে হয়তো আপনার সিনেমার টিকিট, বোর্ডিং পাস এখানে স্টোর করতে পারবেন, যেমনটা বিশ্বের অন্যান্য দেশে হয়েছে। আর হ্যাঁ, সিটি ব্যাংকের কার্ড ব্যবহার করে আন্তর্জাতিক লেনদেন এখন আরো সহজ। বিশেষ করে যারা বিদেশে পড়াশোনা করে বা ফ্রিল্যান্সিং করছেন, তাদের জন্য এটা দারুণ খবর। কিন্তু সবকিছু কি একেবারে নিখুঁত? সত্যি বলতে কিছু চ্যালেঞ্জ আছে বই কি। প্রথমত, বর্তমানে শুধুমাত্র সিটি ব্যাংকের কার্ড এর সাথে যুক্ত করা যাচ্ছে। বাকি ব্যাংকগুলোর কার্ড কবে আসবে সেই অপেক্ষা আমাদের থাকতে হবে। দ্বিতীয়ত, দোকানে পেমেন্টের জন্য এনএফসি সাপোর্ট প্রয়োজন। আমাদের দেশে এখনো সব দোকানে এই প্রযুক্তি পুরোপুরিভাবে আসেনি, তাই চাইলেই আপনি সব দোকানে ট্যাপ করে পেমেন্ট করতে পারবেন না। তৃতীয়ত, প্রতিযোগিতা। আমাদের দেশে বিকাশ, নগদ, রকেট এর মতো শক্তিশালী মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ইকোসিস্টেম আছে। গুগল ওয়ালেটকে এই বিশাল বাজারের সাথে পাল্লা দিতে হবে। আর হ্যাঁ, ব্যাংকগুলো বেঁধে দেওয়া লেনদেন সীমা তো থাকছেই। ভবিষ্যৎ কি ডিজিটাল ওয়ালেটের হাতে? সব মিলিয়ে Google Pay এর আগমন নিঃসন্দেহে বাংলাদেশের Digital Payment সিস্টেমের একটি নতুন দিগন্ত উন্মোচন করছে। যদি কিছু চ্যালেঞ্জ আছে, এটি আমাদের লেনদেন আরো আধুনিক, দ্রুত এবং সুরক্ষিত করার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ধীরে ধীরে আরো ব্যাংক যুক্ত হলে এবং এনএফসি অবকাঠামো উন্নতি হলে আপনার পকেট থেকে ফিজিক্যাল ওয়ালেট হয়তো একদিন সত্যি উধাও হয়ে যাবে। আপনার কি মনে হয়, Google Pay কি বাংলাদেশে বিপ্লব ঘটাতে পারবে? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করুন আর এমন আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।